কুম্ভ রাশি মার্চ মাস 2025 সাল। কুম্ভ রাশির আপনারা যারাই রয়েছেন, অনেক দিন যাবৎ দীর্ঘ প্রায় 2.5 বৎসর আপনারা একটি সীমাবদ্ধ বা গণ্ডির মধ্যে আবদ্ধ ছিলেন, সেটি দূর হতে চলেছে। ভালো কিছু আপনাদের জীবনে আসতে চলেছে। কারণ এই মার্চ মাসে 29 তারিখে শনি গ্রহ ঘর পরিবর্তন করবে, অর্থাৎ শনির সাড়ে সাতির আপনারা শেষ পর্যায়ে পৌঁছাচ্ছেন, যার ফলে শনির সাড়ে সাতির শেষ পর্যায়ে কিছু না কিছু অবশ্যই দিয়ে যায় এবং অবশ্যম্ভাবী আপনারা কিন্তু পেতে চলেছেন। এই মাসে আরেকটি গ্রহ ঘর পরিবর্তন করবে, সেটি হলো রবি গ্রহ আপনার রাশিতে অবস্থান করে রয়েছে। এই গ্রহ মাসের 15 তারিখে ঘর পরিবর্তন করবে। এই মাসে আপনারা কুম্ভ রাশি যারা রয়েছেন, আপনার যেমন ইমেজ, আপনি যাহা কাজ করছেন, সমাজে একটি আপনার প্রতিচ্ছবি তো আছে, সেই অনুসারে নিজের মতামত প্রকাশ্যে ব্যক্ত করার চেষ্টা রাখবেন। তা নাহলে আপনার চিন্তাভাবনা, আপনার যে কথা সেটি ভুল ব্যাখ্যা হতে পারে বা আপনার চিন্তাভাবনার সঙ্গে অন্য কারোর তাদের মত পোষণ নাও থাকতে পারে। তাই অবশ্যই সমাজে আপনার কেমন প্রতিচ্ছবি, কী করছেন, কোথায় বেশি ওঠা বসা করেন, তার উপরে ভিত্তি করে কথা বলার চেষ্টা রাখবেন। এই মাসে আপনারা যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি রয়েছেন, যেমন অর্থ আপনারা সঠিক ক্ষেত্রে বিনিয়োগও করতে পারবেন এবং আকস্মিক কিছু প্রাপ্তিযোগও দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে আপনারা যারা পারিবারিক কোনো রকম মাঙ্গলিক কাজ করবেন ভাবছেন দীর্ঘদিন ধরে, সেরকম কাজের দিকে অগ্রগতি রাখতে পারেন। তবে যে সেই কাজ নিশ্চিত হয়ে যাবে তেমন নয়, সেই কাজের ক্ষেত্রে কিছুটা হলেও অগ্রগতি আপনারা রাখতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে এই মাসে আপনার রাশিতেই শনি গ্রহ অবস্থান করে রয়েছে। মাসের 15 তারিখ পর্যন্ত রবি গ্রহ অবস্থান করে থাকবে। তথাপি শরীর স্বাস্থ্যের দিক থেকে খুব একটা খারাপ দেখাচ্ছে না, মধ্যমা ধরে নিয়ে চলতে পারেন। একটু মানসিক টেনশনে অবশ্যই থাকছেন। পড়াশোনার মধ্যে যারা রয়েছেন, আপনি কোন ধরনের পড়াশোনা করছেন তার উপরে অনেকটা নির্ভর করছে। তবে মনোসংযোগ রাখতে অবশ্যই হবে। কিছু কিছু ক্ষেত্রে আপনি মনোসংযোগ সেখানে রাখতে পারবেন, সেটা পড়াশোনা কোন ধরনের করছেন তার উপরে ভিত্তি করে। ভালোবাসার সম্পর্ক আপনাদের মধ্যমা বলা যেতে পারে। বিবাহিত জীবন, এই বিষয়টা অবশ্যই আপনাদের দুজনের মতের কিন্তু অমিল দেখতে পাওয়া যাচ্ছে। কারণ সপ্তম ঘরের অধিপতি রবি আপনার রাশিতে অবস্থান করছে আর এখানে শনি গ্রহ অবস্থান করে থাকছে। অর্থাৎ শনি রবি একটি ডিফারেন্স চিন্তাভাবনা, ডিফারেন্স দিক। তাই আপনার চিন্তাভাবনার সঙ্গে আপনার পার্টনারের চিন্তাভাবনা দুজনেই কিন্তু আলাদা, একটু দূরত্ব তৈরি হতে পারে চিন্তাভাবনার দিক থেকে। তবে এটি মাসের 15 তারিখে যেহেতু ঘর পরিবর্তন করবে রবি গ্রহ, তারপরে অবশ্যই আপনাদের দিক থেকে সম্পর্ক ভালো হবে। আপনারা যারা বিজনেস করছেন, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেগুলি 15 তারিখের পরে নেওয়ার চেষ্টা রাখবেন। কারণ এই যে আপনার রাশিতে শনি গ্রহ এবং রবি গ্রহ অবস্থান করে সরাসরি দৃষ্টি থাকছে সপ্তম ঘরে, তাই রবি গ্রহ যখন 15 তারিখে ঘর পরিবর্তন করবে তারপরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা রাখবেন। যারা শারীরিক দিক থেকে একটু সুস্থ আছেন, ব্যায়ামের মধ্যে রয়েছেন, প্রশাসনিক ক্ষেত্রে আপনারা চেষ্টা রাখতে পারেন কর্মের জন্য। দেবগুরু বৃহস্পতি দীর্ঘদিন ধরেই চতুর্থ ঘরে অবস্থান করে রয়েছে। এর দৃষ্টিগুলো যথেষ্ট গুরুত্বপূর্ণ। পারিবারিক কোনো কিছু সম্পত্তি বিক্রি করে সেখানে যেমন আর্থিক শ্রীবৃদ্ধি আপনাদের হতে পারে। কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে যারা চলছেন, পরিবারে থেকেই কোনো রকম কর্ম আপনারা করতে পারেন। যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হবে। যারা পরিবারের মধ্যে কোনো রকম কর্ম করছেন বা শুরু করবেন ভাবছেন, অনলাইন ক্ষেত্রে আপনারা আসতে পারেন। আপনারা এই সময়ের মধ্যে মঙ্গল পঞ্চম ঘরে অবস্থান করে থাকছে, কোনো কিছু ক্ষেত্রে যথেষ্ট জেদ কিন্তু বৃদ্ধি হবে। তবে সেই জেদটা যদি আপনি কোনো ইচ্ছা ভালো দিকে কনভার্ট করেন, তাহলে অবশ্যই সেই জেদ যে রাখছেন সেখানে ভালো কিছু পেতে চলেছেন। অহেতুক কোনো ক্ষেত্রে জেদ রাখবেন না। তবে হ্যাঁ, মঙ্গল গ্রহ পঞ্চম ঘরে অবস্থান করে সাফল্যতম স্থানে দৃষ্টি থাকছে। তাই আপনাদের কুম্ভ রাশি যারা রয়েছেন, অন্য কিছু মধ্যে জেদ থাকলেও আমরা দেখতে পাচ্ছি ভালো কিছুর মধ্যেও আপনাদের জেদ থাকবে। তাই অবশ্যই টার্গেট রেখে কাজ করার চেষ্টা রাখুন। আপনারা কোনো অপ্রীতিকর ঘটনা এড়িয়ে যাওয়ার চেষ্টা রাখবেন। এই মাসে কোনো রকম সমস্যা, বাকবিতণ্ডা এই সমস্ত ক্ষেত্রে যতটা নিজেকে সরিয়ে রাখবেন, ততটা আপনি মানসিক দিক থেকে পজিটিভ এনার্জি নিয়ে যে কোনো কাজের মধ্যে আপনি মনোনিবেশ করতে পারবেন। তাই অহেতুক কোনো রকম বাকবিতণ্ডা বা ঝঞ্ঝাটের মধ্যে যাওয়ার চেষ্টা রাখবেন না। শনিগ্রহ দীর্ঘদিন ধরেই অবস্থান করে আছে রাশিতে, আপনার রাশিরই অধিপতি গ্রহ। তবে রাশিতে থাকলেও এটা কিন্তু শনির সাড়ে সাতি হিসাবে ধরা হয়ে থাকে। তাই শনির সাড়ে সাতি এই যে মাসে 29 তারিখের শেষ পর্যায়ে আপনারা পৌঁছাচ্ছেন, যার ফলে আপনাদের দিক থেকে ভালো কিছু পরিবর্তন আশা রাখতে পারেন। কারণ শনি গ্রহ যখনই শনির সাড়ে সাতি শেষ পর্যায়ে চলে যান, সেখানে অবশ্যই কিছু না কিছু দিয়ে যায়। তাই আপনার মধ্যে যথেষ্ট কোনো কিছু ক্ষেত্রে নিয়োজিত রয়েছেন, সেই সমস্ত ক্ষেত্রে আরও নতুনত্ব কিছু করার ভাবনা চিন্তা বা সেই সমস্ত ক্ষেত্রে অন্য পদ্ধতি চিন্তা ভাবনা করা, এগুলো আমরা দেখতে পাবো। এবং আপনারা যারা কর্মকেন্দ্রিক মানসিকতা নিয়ে চলেন, সেরকম কাজের মধ্যে যথেষ্ট ব্যস্ততার মধ্যে আপনারা থাকবেন। নতুন করে আবার ভাবনা চিন্তা আপনাদের শুরু হবে। তাই পূর্বে যারা কাজকর্ম এই মুহূর্তে করছেন, ভাবনা চিন্তা রাখুন নতুন করে কিভাবে সেই কাজ করা যায় বা নতুন টেকনিক আয়ত্ত করা যায়, এই ভাবনা চিন্তাগুলো অবশ্যই রাখুন। আপনারা এই মাসে একটু খাদ্যের উপরে নিয়ন্ত্রণ রাখবেন। যে খাদ্যগুলো গ্রহণ করলে শারীরিক উত্তেজনা কম থাকে, এই রকম খাদ্য গ্রহণ করার চেষ্টা রাখবেন। অষ্টম ঘরে দীর্ঘদিন ধরেই কেতু গ্রহ অবস্থান করে রয়েছে। তবে কেতু গ্রহ অবস্থান করে থাকলেও কোনো শারীরিক দিক থেকে ততটা সমস্যা দেখাচ্ছে না, কারণ শুভগ্রহ দেবগুরু বৃহস্পতির পজিটিভ দৃষ্টি থাকছে এই অষ্টম ঘরে। তাই শুভগ্রহ জ্যোতিষশাস্ত্রের সবথেকে পজিটিভ গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতির যখন আপনার অষ্টম ঘরে দৃষ্টি থাকছে, যে কোনো রকম আপনাদের সমস্যা বা শারীরিক বলুন, সেখান থেকে আপনি নিজেকে সরিয়ে রাখতে পারবেন। যারা এমন কোনো কর্ম করেন যেখানে আপনাকে কথা বলতে হয়, এই রকম কথা বলেন, কর্মক্ষেত্রের মধ্যে যুক্ত আছেন, তাহলে এই মাসটা আরও কিন্তু আপনার নামের ব্যাপ্তি হচ্ছে। তবে পূর্বেই বললাম, এটাও ঠিক, যেমন আপনি আপনার এমন কোনো কর্ম করেন যেখানে কথার মাধ্যমে নামের যেমন ব্যাপ্তি করতে পারবেন, সমাজে যে প্রতিচ্ছবি আপনার চলছে বা যে প্রতিচ্ছবি সমাজে, সেটিকে মেনটেন করার চেষ্টা রাখবেন। অহেতুক যে কথাগুলো বলার নয় আপনি কিন্তু বলে ফেলতে পারেন। আমরা দেখতে পাবো দ্বিতীয় ঘরে শুক্র গ্রহ যথেষ্ট উচ্চ পজিশনে অবস্থান করে থাকবে, সঙ্গে রাহু এবং বুধ অবস্থান করে থাকবে। এই মাসে 15 তারিখে রবি গ্রহ প্রবেশ করবে। তাই এই যে দ্বিতীয় ঘরে এতগুলি গ্রহের সমন্বয়, আপনারা এই মাসে তাই কথার উপর একটু নিয়ন্ত্রণ রেখে চলার চেষ্টা রাখবেন। রাহু রবি যে যুক্ত হচ্ছে, এটা কিন্তু খুব একটা সুখকর নয়। তবে রবি বুধ থাকবে, এটা আবার ভালো। শুক্র যে পজিশনে আছে এটি আবার ভালো, কারণ শুক্র আপনার ভাগ্যপতি। যেমন সাধারণ মানের যারা রয়েছেন অবশ্যই কথার উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা রাখবেন। এই মাসে আপনাদের কুম্ভ রাশি ওভারঅল গ্রহের যে অবস্থান দেখতে পাওয়া যাচ্ছে, দীর্ঘদিনের যে চেষ্টা প্রয়াসগুলো আপনি নিয়ে চলছিলেন, হয়তো সেই প্রয়াসগুলো ঠিকমতো হচ্ছিল না, একটি মাঝ পথে দাঁড়িয়েছিল। তাই নতুন করে ভাবনা চিন্তা আবার শুরু করুন, কারণ 2.5 বৎসর এই যে আপনার রাশিতে অবস্থান করেছিল, আপনারা শনির সাড়ে সাতের মধ্যে ছিলেন, মধ্যম চরণে ছিলেন, এবার কিন্তু শেষ চরণে পৌঁছাচ্ছেন। তাই পরবর্তী যে দিনগুলি আসছে, কিছু না কিছু আপনাদের অবশ্যই দিয়ে যাচ্ছে শনি গ্রহ। তাই আপনারা নতুন করে ভাবনা চিন্তা অবশ্যই শুরু করুন। এই হলো আপনাদের মার্চ মাস 2025 সালের রাশিফল। আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।